Guys, এক ভিডিও দিয়ে তোমাদের এত পরিমাণ সাপোর্ট পাবো আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমার চ্যানেলে আমি মাত্র দুইটা ভিডিও আপলোড করছি, এরপর আর কোনো ভিডিও আপলোড করা হয়নি। তোমরা সবাই বলতেছো ইসমা আপু নতুন ভিডিও কবে আপলোড করবেন, আবার অনেকে বলতেছেন এক মাস হয়ে গেল এখন পর্যন্ত নতুন ভিডিও আপলোড করতেছেন না কেন। আসলে গাইস আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না কি টপিক নিয়ে ভিডিও বানাবো। যাই হোক গাইস, এই বোগানগুলো বের করার আমার অনেক ইচ্ছা ছিল, তার কারণ গাইস আমার আইডিতে একটি বোগানও নাই। এগুলো বের করতে মনে হয় 1000 ডায়মন্ডের মতো লাগে। এখানে 50টি স্পিন করলে যে কোনো একটি ইভোগান পাওয়া যায়। আমার আইডিতে দেখতেই পারতেছো গাইস মাত্র 25 ডায়মন্ড আছে। এখান থেকে যে কোনো একটা বের করতে হলে আমার 1000 ডায়মন্ড টপ আপ করতে হবে। আমি তো মেয়ে মানুষ, আমার পক্ষে 1000 ডায়মন্ড টপ আপ করা জীবনেও সম্ভব না। যাই হোক গাইস, এগুলো দেখলে চলবে না, গেম ডাউনলোড করছি শুধু গেমই খেলবো। একবার ডায়মন্ড টপ আপ করার নেশা পড়লে সবসময় খালি ডায়মন্ড টপ আপ করতেই মন চাইবে। না বাবা, আমার এসবের দরকার না, আমি যেমন আছি তেমনই ভালো আছি। আরে রাজা মামা ইনভাইট দিচ্ছে, যাই তো মামার গ্রুপে।
হ্যালো ইস্যু, কি অবস্থা? গেম খেলতেছো নাকি?
না মামা খেলতেছি না, এখনই ঢুকছি মাত্র।
আরে দেখ বন্ধু, ইসমা প্রো প্লেয়ার হয়ে গেছে, গোল্ডে উঠে গেছে।
মজা নিচ্ছেন না আপনারা সবাই তো হিরোইকে।
আরে না, এমনি বলতেছি আর কি।
আর আকিব ভাই, আপনাদের বলছে একটা মেয়ে ইনভাইট দিতে একটা ভিডিও বানাবো, তাই বলে কি আপনারা এইসব মেয়ে ইনভাইট দিবেন?
কেন, কি হয়েছে ভাই?
কি হয়েছে জিজ্ঞেস করেন, এই তো পুরো একটা বট মিয়া।
এই মিয়া, তোমার সমস্যা কি? তোমার সাথে একটু ভালো করে কথা বলছি দেখে এখন উল্টাপাল্টা কথা বলতেছ।
কি উল্টা পাল্টা কথা বলছি? আপনাকে বলছে একটা মেয়ে ইনভাইট দিতে, আপনি কার ইনভাইট দিছেন?
আরে ভাই কি বলতেছো, এটা কি মেয়ে না ছেলে নাকি?
না ভাই, এইটা বলতেছি না, 49 লেভেলের বট আইডি, আবার দেখেন কি পরে আছে।
ও যেটাই পরে থাকুক, তোমার সমস্যা কি বুঝলাম না।
আমি বলছি একটা ভিডিও বানাবো, আপনি একটা ভালো প্লেয়ার ইনভাইট দিবেন না?
তোমার তো আমি প্রথমেই বলছি আমার ফ্রেন্ড লিস্টে কোনো মেয়ে নাই।
তাই বলে এরকম একটা বট মেয়ে ইনভাইট দিবেন?
এ ভাই কি বলতেছে এসব উল্টাপাল্টা, আমার কিন্তু রাগ উঠতেছে।
আচ্ছা মামা, আপনারা ভিডিও বানান তাহলে আমি চলে যাই।
এই ইসমা দাঁড়াও, যাও না।
না মামা চলে যাই, আমার কারণে হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে।
কে বলছো অসুবিধা হচ্ছে? তুই বেশি কথা কইস না, গ্রুপে দাঁড়ায় থাক।
আকিব ভাই কিছু মনে করেন না, মেয়েটাকে আমি কিক দিয়ে দিচ্ছি।
কিক দিব মানে?
আমাকে কিক দিয়ে দিল কেন বুঝলাম না। আমি তো গেমে নতুন, ভালো মতো খেলতেও পারি না। গেম খেলি দেখে আমি কত বকা দেয়, লুকাই লুকাই গেম খেলি আমি। আমি আবার টপ আপ করবো জীবনেও সম্ভব না। দরকার হলে গেম খেলবো না, তবুও আমি গেমের পিছনে কোনো টাকা নষ্ট করবো না। আজকে আমার কোনো ভালো ড্রেস কালেকশন নাই দেখে আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিছে ভাই, কি বলবো। আবার মামা ইনভাইট দিচ্ছে। মামা আপনি আবারও আমাকে গ্রুপে অ্যাড দিচ্ছেন, আমাকে তো আবারও কিক দিয়ে দিবে, আমি চলে যাই।
না তুই গ্রুপ থেকে যাস না, ওয়েট কর। নীরব ভাই তোর কিক দিছে না, নীরব ভাই তোর কাছ থেকে ক্ষমা চাইবে।
কি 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 ক্ষমা চাইমো আমি? <laughs> হাস্যকর ভাই, সিজন 2 এর প্লেয়ার আমি, আমি চার গ্রুপে যাই সেই বিগ ফ্যান বলে ডাকে, ঠিক আছে? আর আমি কিনা একটা বট মেয়ের কাছে ক্ষমা চাইবো, আপনি ভাবছেন কি আমারে?
কেন ভাই, ক্ষমা চাইলে কি মানুষ ছোট হয়ে যায়?
আমি তো এমনিই বড়, ছোট হওয়ার কথা আসে কিভাবে?
বাইরে ভাই, সিজন 2 এর আইডি নিয়ে এত ভাব নিও না, ঠিক আছে? আমরা চাইলে তোমার মতো সিজন 2 এর দুই একটা আইডি কিনে ফেলে রাখতে পারি, কিন্তু আমাদের ব্রেন পাসায় না যে গেমের ভিতরে এত টাকা নষ্ট করব। আইডি একটা কিনে তোমার পা দেখি মাটিতেই পড়ে না।
লল ভাই, আপনি চাই বলেন, আমি এই মেয়েকে কিক দিবই। এ আমার গ্রুপে আসার লেভেলে আছে?
লেভেল যদি মাপতে চাও তুমি আমাদের গ্রুপে কি করতেছো? গ্রুপটা যদি আমার হতো না, করা একটা কিক খাইতা। আমার কাছে বিবেস আছে, তবু তো আমি বিবেস নিয়ে এত ভাব দেখাই না, তুমি কি না আইডি নিয়ে যে ভাব দেখাইতেছো?
এরকম একটা আইডি থাকলে আপনি নিজেও ভাব দেখাইতেন।
রোল ভাই, তোমাদের আইডি টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, আর আমার কাছে আছে বিবেস আইডি, যেটা সবার কাছে থাকে না। তুমি কারে কি কইতাছো বুঝলাম না।
আপনারা ইউটিউবার দেখে আপনাদেরকে কিছু বলতেছি না, এই মেয়ে তো আমাদের গ্রুপে থাকারই যোগ্য না।
বাইরে ভাই, এটা কোনো কথা, আমাকে আবারও কিক দিয়ে দিছে। আমি কি দুষ্টা করছি ভাই, আমাকে বারবার গ্রুপ থেকে কিক দিচ্ছে। থাক ভাই, আমি আর ওদের গ্রুপে যাব না। মামা আবার ইনভাইট দিচ্ছে, এখন কি গ্রুপে যাব বুঝতেছি না। আচ্ছা যাই, না হলে আবার বকা দিবে। মামা আপনি ওর গ্রুপ থেকে চলে আসছেন কেন? আমি তো মনে করছি ওর গ্রুপে আপনি আমাকে অ্যাড দিচ্ছেন।
আরে না, ওর গ্রুপে আবার কেন অ্যাড দিতে যাবো তোরে? আচ্ছা যাই হোক, ওর হয়ে আমি সরি, ঠিক আছে? আমি বুঝতে পারিনি আসলে ও যে তোরে কিক দিবে।
কিক দিবে না তো, আমার কাছে তো ভালো ড্রেস কালেকশন নেই। যদি আমার কাছে ভালো ড্রেস আপ থাকতো তাহলে কি আমাকে কিক দিত? Free fire গেমটা খেলে এটা বুঝতে পারলাম, ভালো কোনো ড্রেস কালেকশন না থাকলে কেউ দাম দেয় না। আপনারা ছাড়া তো কেউ আমার সাথে গেমই খেলে না। আমি গেম ডিলিট করে দিব বুঝছেন, আর Free fire খেলবো না।
বটলি কয় কি রে, গেম ডিলিট করবা কেন?
দেখছেন না আমার কাছে কোনো ভালো ড্রেস কালেকশন নেই দেখে আমাকে কিভাবে অপমান করলো।
আরে ওরা এরকমই, ওদের কথা ছাড়া গেমের মধ্যে এসব হয়েই থাকে। ওরা হইতেছে ফালতু পোলাপান, ওদের কথায় কান দিলে গেম খেলতে পারবা? ওরা এক একটা সিজন 1 2 আইডি কিনে সবার সাথে শুধু ভাবেই দেখায়।
তবুও মামা আমার কাছে অনেক কষ্ট লাগতেছে, এই গেমটা খেলার আমার আর কোনো ইচ্ছা নাই।
কেন ইচ্ছা নাই কেন?
আমার কাছে কোনো ভালো ড্রেস নেই দেখে কেউ আমার সাথে গেমই খেলতে চায় না।
ও আচ্ছা এই ব্যাপার, কোনো সমস্যা নাই, আমি তোমাকে ভালো ভালো ড্রেস আপ গিফট করে দিব।
আরে বন্ধু, তোর করতে হবে না, আমার আইডিতে তো অনেক ডায়মন্ড আছে।
আচ্ছা আইডিতে কত ডায়মন্ড আছে?
আছে আমার আইডিতে 29,700 ডায়মন্ডের মতো।
তোর আইডিতে 29,000 ডায়মন্ড আছে। আচ্ছা ওর আইডিতে কিছু ভালো ভালো ড্রেস আপ গিফট করে দে তো, আমার আইডিতে এমনিতেও বেশি ডায়মন্ড নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোর দিতে হবে না, আমি দিতাছি। এখানে গিভ স্টোরে দেখি তো মেয়েদের কোনো ভালো ড্রেস আপই নাই। ও আচ্ছা দাঁড়া, একটা পাইছি পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর আছে। ওয়েট দাঁড়া, এটা আমি দিতাছি।
কত ডায়মন্ডের এটা?
এই তো 1199 ডায়মন্ড, 1200 ডায়মন্ড আর কি।
আরে বন্ধু 1200 ডায়মন্ডের বান্ডিল গিফট করতে স্যার 4-5টা বান্ডিল দিয়ে দে 5-6 হাজার ডায়মন্ডের মতো।
আহা হা হা, আমি ডায়মন্ডগুলো রাখছি ইবুগান ম্যাক্স করার জন্য। আমি যদি 4-5টা বান্ডিল গিফট করে দিই তাহলে আমার আইডি তার কয় ডায়মন্ড থাকবো?
আরে মামা, এত ডায়মন্ড দিয়ে বান্ডিল দিতে হবে না, আমাকে শুধু একটা ড্রেস দিলেই হবে।
সমস্যা নাই, আমি দিতেছি। দেখ মেলবুক চেক করতো, দেখ তো গেছে কিনা।
হ্যাঁ মামা, একটা আসছে। ওয়াও, কি সুন্দর বান্ডিলটা, এটা ক্লাইম করবো এখন?
হ্যাঁ তো ক্লাইম করবি না?
আচ্ছা ঠিক আছে মামা, ক্লাইম করে ফেলছি। অনেক সুন্দর বান্ডিলটা, ইকুইপ করি।
হ্যাঁ কর।
মামা দেখেন পরে ফেলছি, সুন্দর লাগতেছে না?
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, বাট প্যান্টটা চেঞ্জ কর।
বন্ধু একটা চুলও গিফট করে দে, এই চুলটা ভালো লাগতেছে না, দেখ স্টোরে একটা ভালো চুল আছে।
না আর কিছু লাগবে না, এটাই অনেক সুন্দর।
হ্যাঁ এখানে স্টোরে মেয়ের একটা চুল আছে, এটা অনেক সুন্দর, দাঁড়া এটা দিতেছি, ওয়েট কর।
না মামা আর দিতে হবে না, এটা সুন্দর আছে তো।
আরে তুই বুঝবি না, আমি দিতেছি, ওয়েট কর। তুই এখনো গেমে নতুন, এজন্য তোর কাছে সবকিছু ভালো লাগবো। ভালো একটা চুল দিতেছি, কোনটা দেওয়া যায়? আচ্ছা দিছি, দেখ তো মেলবুক চেক কর।
আচ্ছা ঠিক আছে দেখতেছি। হ্যাঁ মামা, হ্যাঁ এটা আসছে, এটাও অনেক সুন্দর আছে। এটা তো অনেক মেয়ে প্রো প্লেয়াররা পরে।
হ্যাঁ হ্যাঁ ইস্যু এখন প্রো প্লেয়ার হয়ে যাবে।
<laughs> আরে না, আমি তো তেমন খেলা পারি না।
কেউ কি প্রথম থেকে খেলা পেরে যায় নাকি আস্তে আস্তে শিখে যাবি, সমস্যা নাই।
মামা প্যান্টটা চেঞ্জ করব?
হ্যাঁ প্যান্টটা চেঞ্জ কর আর চুল যেটা দিছি ওটা পর।
আচ্ছা ঠিক আছে, পড়তেছি।
আরে সেই তো ইসমাকে এখন প্রো প্লেয়ারের মতো লাগতেছে।
এই ড্রেসটা অনেক কিউট, অনেক সুন্দর লাগতেছে, ওয়াও।
আচ্ছা তোমার মামা তো তোমাকে ড্রেস আপ গিফট করছে, আমি তোমাকে ডায়মন্ড দিই নাকি?
না কেন, ডায়মন্ড লাগবে না।
আরে এখন তো তোমার শুধু ড্রেস আপ হয়েছে, এখন গান কালেকশন লাগবে না? আমি তোমাকে 1-2 হাজার ডায়মন্ড টপ আপ করে দিতেছি, তুমি ওগুলো দিয়ে গান স্ক্রিন বের করে নিও, ঠিক আছে?
আরে না মামা, এত ডায়মন্ড কেন? এত ডায়মন্ড দিয়ে আমি কি করব?
গান স্ক্রিনে স্পিন করবা আর গান স্ক্রিন বের করবা।
আরে এসব আমার লাগবে না, যেগুলো আছে এগুলাই অনেক।
আচ্ছা তুমি চুপ থাকো, এত বেশি কথা বলার দরকার নাই। আকিব তোমাকে ড্রেস আপ দিছে, আমি তো তোমার মামা নাকি, তো আমি কিছু দিতে পারি না? এই যে ইউআইডিটা কপি করে নিলাম, তোমাকে আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে দিব।
মামা আপনার ডায়মন্ড ওয়েবসাইট আছে?
আমাদের ডায়মন্ড ওয়েবসাইট আছে তো, এখান থেকে সবাই নিজে নিজে ডায়মন্ড নিতে পারে।
মামা আপনাদের ওয়েবসাইটের নাম কি?
আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে A1BD top up. Chrome অথবা গুগলে A1BD লিখে চার্জ দিলে সবাই পেয়ে যাবে।
তাইলে ভালোই, আমি আপনাদের ওয়েবসাইট ডাউনলোড করব।
ডাউনলোড করে কি করবি তুই, কি টপ আপ করবি নাকি?
না এমনি ডাউনলোড করে রাখবো আর কি।
আরে সমস্যা নাই, আমি ইসমার ওয়ালেটে টাকা অ্যাড করে রাখবো, যখন যত ডায়মন্ড মন চায় নিতে পারবে, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ তাইলে তো ঠিক আছে, ও যে সময় ডায়মন্ড লাগবে ওখান থেকে নিতে পারবে।
আপনাদের ওয়েবসাইটের নাম A1BD top up না? আমি ক্রোম ব্রাউজারে ঢুকে এখনই ডাউনলোড করব।
হ্যাঁ ক্রোমে গিয়ে 1BD top লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে, ওখান থেকে ডাউনলোড করলে হোম স্ক্রিনে চলে আসবে ফোনের। পরে যত ডায়মন্ড লাগে অ্যাপসে ঢুকে খালি অর্ডার করবি, এক সেকেন্ডের ভিতরে ডায়মন্ড চলে আসবে। আর যারা আমাদের সাবস্ক্রাইবার আছে সবাই চাইলে আমাদের অ্যাপস থেকে ডায়মন্ড টপ করতে পারবে। আমাদের ওয়েবসাইটে ডায়মন্ডের প্রাইস যেরকম কম সেরকম ফাস্ট ডেলিভারি।
আচ্ছা ইসমা, আমি তোমাকে একটা মান্থলি দিছি, দেখো তো ডায়মন্ড গেছে কি না।
হ্যাঁ মামা ডায়মন্ড আসছে, 1000 ডায়মন্ড আসছে মামা।
দাঁড়াও একটু ওয়েট করো, আমি তোমাকে আরো ডায়মন্ড দিতেছি।
আরে মামা এত ডায়মন্ড দিয়েন না, এত ডায়মন্ড লাগবে না আমার।
আরে সমস্যা নাই, আমি আমাদের ওয়েবসাইট থেকে দিতেছি, আমার তো টাকা লাগতেছে না, তাই না?
কেন আপনি এগুলো টাকা দিয়ে কিনেন নাই?
আরে কিনছি তো, এখানে লাখ লাখ টাকার মাল অ্যাড করে রাখছি, এখান থেকে তোমাকে 2-3 হাজার ডায়মন্ড দিলে কিছুই হবে না।
আচ্ছা মামা তবুও থাক, দেওয়া লাগবে না, আপনাদের লস হবে।
আরে তুমি চুপ থাকো, বেশি কথা বলো কেন? দেখো তো আরো ডায়মন্ড দিছি, গেছে কিনা দেখো।
হ্যাঁ মামা আবারও ডায়মন্ড আসছে, ওয়াও আবার 1000 ডায়মন্ড আসছে। হয়েছে মামা, আর ডায়মন্ড দিতে হবে না, 2000 ডায়মন্ড হয়ে গেছে, আর ডায়মন্ড লাগবে না আমার।
রাজা একটা কাজ কর, 5টা উইকলি মারে দে তাইলে ভালো হবে, যেহেতু দুইটা মান্থলি দিছস উইকলি দিলে ভালো হবে।
না না বলছি তো আর লাগবে না, আমি এত ডায়মন্ড টপ আপ করে তো দূরের কথা ছুকেই দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, তুই দুইটা উইকলি মাইরা দে।
আচ্ছা যাও, তোমাকে দুইটা মান্থলি দিছি আর দুইটা উইকলি মারি দিই, ঠিক আছে?
না না বলছি তো আর লাগবে না, দিয়েন না মামা। এখানে আবারও ডায়মন্ড আসছে, 200 ডায়মন্ড। ওয়াও আরো 200 ডায়মন্ড, 400 ডায়মন্ড আসছে আরো। আচ্ছা শুধু শুধু এত ডায়মন্ড টপ আপ করে দিচ্ছেন কেন? এগুলো দিয়ে আমি কি করব?
এগুলো দিয়ে তুমি গানের স্ক্রিন বের করবে, আমি জানি তোমার এতে কোনো ইবোগান নাই, তুমি এগুলো দিয়ে ইবোগানের স্ক্রিন বের করো।
আচ্ছা ঠিক আছে তাহলে মামা। গাইস তোমরা সবাই আমার মামার ওয়েবসাইট থেকে টপ আপ করবা কেমন? আমি ওয়েবসাইটের লিংক কমেন্টে দিয়ে দিব। আর গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক করতে ভুলবা না, আর সাবস্ক্রাইব ওটা তোমাদের মন চাইলে করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।